ভোটার তালিকা নিয়ে কোনো নোটিশ পেয়ে কি একটু চিন্তায় পড়ে গেছেন? আচ্ছা, একদম চিন্তা করবেন না। এই ব্যাপারটা পরিষ্কারভাবে বুঝতে আর ঠিকঠাক প্রস্তুতি নিতে যা যা জানা দরকার, আসুন আমরা এই উপস্থাপনায় সেসবই ধাপে ধাপে জেনে নিই।
যদি ভোটার তালিকা সংক্রান্ত শুনানির জন্য কোনো নোটিশ এসে থাকে, তাহলে এই আলোচনাটা কিন্তু সরাসরি আপনার জন্যই। এই নোটিশটা কেন এলো আর এখন ঠিক কী করতে হবে, এই বিষয়গুলো পরিষ্কার করে জেনে রাখাটা কিন্তু খুব দরকারি।
চলুন তাহলে জেনে নেওয়া যাক এই ভোটার শুনানি বা VoterHearing জিনিসটা আসলে কি। দেখুন, নামটা শুনে হয়তো একটু ভারী কিছু মনে হচ্ছে, কিন্তু এটা আসলে ভয়ের কিছু না। এটা একটা সরকারি পদ্ধতি। এর আসল উদ্দেশ্য হল ভোটার লিস্টে আপনার নাম, ঠিকানা বা অন্যান্য তথ্য সব একদম ঠিকঠাক আছে কিনা সেটা নিশ্চিত করা। ব্যাস, এটুকুই।
এখন প্রশ্ন আসতেই পারে যে এই শুনানিতে ঠিক কাদের যেতে হয়। দেখুন, সাধারণত তিনটে কারণে এই নোটিশ আসতে পারে। এক, যদি খসড়া ভোটার তালিকা থেকে কোনো কারণে আপনার নাম বাদ পড়ার জন্য চিহ্নিত করা হয়ে থাকে। দুই, যদি আপনি নিজেই কোনো ভুল ঠিক করার জন্য আবেদন করে থাকেন বা হয়তো অন্য কারোর নাম নিয়ে কোনো আপত্তি জানিয়েছেন। আর তিন নম্বর কারণটা হল যদি আপনার জমা দেওয়া কোনো ডকুমেন্টস আবার যাচাই করার দরকার পড়ে। বেশ, তাহলে যেতে তো হবে, কিন্তু কোথায়? শুনানির জায়গার জন্য এদিক ওদিক খোঁজার কোনো দরকারই নেই। আপনার হাতে যে নোটিশটা আছে ওখানেই কিন্তু ঠিকানাটা খুব পরিষ্কার করে লেখা থাকবে। সাধারণত এটা এলাকার ব্লক অফিস বা এসডিও অফিসেই হয়, তাই অন্য কোথাও নয়, নোটিশে লেখা নির্দিষ্ট ঠিকানাতেই পৌঁছতে হবে। ওকে, তো শুনানিতে যাওয়ার জন্য সাথে কি কি কাগজপত্র রাখতে হবে? চলুন একটা সহজ চেকলিস্ট দেখে নিই, তাহলে প্রস্তুতি নিতে অনেক সুবিধে হবে। প্রথমেই যে নোটিশটা পেয়েছেন ওটা কিন্তু মাস্ট, ওটা নিতেই হবে। তার সাথে অবশ্যই আপনার ভোটার কার্ড আর আধার কার্ডটা রাখবেন। ঠিকানার প্রমাণ হিসেবে ধরুন রেশন কার্ড বা বাড়ির ইলেকট্রিক বিল, এই ধরনের কিছু একটা নিয়ে নেবেন। আর হ্যাঁ, জন্মের প্রমাণপত্র কিন্তু তখনই নেবেন যদি নোটিশে আলাদা করে বলা থাকে, নইলে ওটা দরকার নেই।
দেখুন, এই শুনানিতে উপস্থিত থাকা আর না থাকার মধ্যে কিন্তু একটা বড় পার্থক্য আছে। যদি আপনি যান তাহলে আপনার সব ডিটেলস ভেরিফাই হয়ে যাবে, কোনো ভুল থাকলে সেটা শুধরে নেওয়ার সুযোগ পাবেন, আর আপনার ভোটার স্ট্যাটাস একদম সুরক্ষিত থাকবে। কিন্তু যদি অনুপস্থিত থাকেন তাহলে কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার একটা বড় ঝুঁকি থেকে যায়, আর আপনার ভোট দেওয়ার অধিকারটাও সমস্যায় পড়তে পারে। কাজেই বুঝতেই পারছেন উপস্থিত থাকাটা কতটা জরুরি। সবশেষে শুনানির দিনের জন্য কয়েকটা জরুরি কথা মনে রাখা দরকার। প্রথমত, একদম সঠিক সময়ে পৌঁছানোর চেষ্টা করবেন, দেরি করবেন না। দ্বিতীয়ত, যত কাগজপত্র নেবেন সবগুলোর কিন্তু আসল কপি বা অরিজিনাল ডকুমেন্ট সাথে রাখবেন। আর সবশেষে একটা সুরক্ষার জন্য প্রত্যেকটা ডকুমেন্টের একটা করে ফটোকপিও সাথে রাখতে ভুলবেন না।
মনে রাখবেন, এই পুরো প্রক্রিয়াটা কিন্তু আপনার গণতান্ত্রিক অধিকারকে সুরক্ষিত রাখার জন্যই করা হচ্ছে। তাই একটু গুছিয়ে প্রস্তুতি নিয়ে যদি এই শুনানিতে অংশ নেন, তাহলেই নিজের ভোট দেওয়ার অধিকারটা সহজেই সুরক্ষিত রাখতে পারবেন। আসলে নিজে একটু সচেতন থাকলেই আর কোনো সমস্যা নেই।